দাদা এটা কিন্তু থাই বেল, এর সাইজটা দেখেন কিরকম বড়, শুধু দেখেন।
দোয়াতে ধরো দেখি। আচ্ছা, এই একটা ফল রয়েছে না?
হ্যাঁ, এই একটা ফল রয়েছে, এটাও বড় গাছটা।
দেখুন আমে কিন্তু মুকুল চলে এসছে, আবার এই গাছটাতে গুটিয়ে ধরে গেছে, অর্থাৎ আম কিন্তু এই গাছটাতে হবে। এই সাইজের এই 12 মাসি আম গাছগুলো কিন্তু মাত্র 40 টাকার বিনিময়ে পাবেন আপনারা এখান থেকে। থেকে কম দামে বর্তমানে ট্রেন্ডিং পেয়ারা গাছের জাত কিন্তু আপনি পাবেন এখান থেকে। আমি কিন্তু বর্তমানে রয়েছি একটা ব্ল্যাক ডায়মন্ড পেয়ারার মাদার বাগানে, এখানেই তৈরি হচ্ছে চারা। আমি এতদিন যত ভিডিও করেছি সব থেকে কম দাম আজকে আমি পেলাম এই সাইজের। দেখুন এই সাইজ রয়েছে, এই ধরনের কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ড পেয়ারাগুলো পাবেন মাত্র 80 টাকা। তার মধ্যে সামান্য কিছু গাছে দেখছি মুকুলও কিন্তু চলে এসছে। এছাড়াও আপনারা এখানে সমস্ত ধরনের কিন্তু ফল গাছ আশা করছি খুব কমের মধ্যেই পাবেন। গাছগুলোতে কিন্তু মুকুল বা আমের যে বোল সেগুলো কিন্তু ফুটে গেছে। এটা কিন্তু ভাস্তারা ভ্যারাইটির আমের গাছ। এখানে প্রচুর বিদেশি ভ্যারাইটি এরকম মুকুল সহ আম গাছ, এরকম বড় আম গাছ কিন্তু আপনারা পাবেন। আম গাছে কিন্তু এটা তো মুকুল চলে এসছে, কত বড় বড় মুকুল দেখুন বা বোল। এটা হচ্ছে চাকাপাত ভ্যারাইটির আম গাছ। দেখুন আমার থেকেও কিন্তু বড়, বুঝতে পারছেন। আপনি চাইলে এই মুকুল সহ এই গাছ নিতে পারেন, বা চাকাপাত আম গাছের যে ছোট চারাগুলো সেগুলো কিন্তু এখানে শুরু হচ্ছে মোটামুটি 120 টাকা। আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু যেমন আপনারা মুকুল সহ আম গাছ পাচ্ছেন, মুকুল সহ পেয়ারা গাছ পাচ্ছেন, তেমনি কিন্তু সমস্ত ভ্যারাইটির কিন্তু দেশি বিদেশি ফলের গাছ পাবেন। আমরা কিন্তু আজকে সেই সমস্ত গাছই দেখাবো। আমরা এখানে আরও একটা পার্ট করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম আমরা প্রচুর কিন্তু লেবু ধরা গাছ এই মুহূর্তে রয়েছে, সেই গাছগুলো বিক্রি বা লেবু ছাড়া ছোট গাছও বিক্রি। আচ্ছা, আপনারা এই নার্সারিতে কিভাবে আসবেন, নার্সারির ঠিকানা, নার্সারির ফোন নাম্বার, এই সমস্ত তথ্যই কিন্তু আমরা এই ভিডিওতে দিয়ে দেবো। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন অন্যান্য জায়গা থেকে এই নার্সারি কিন্তু গাছের দাম অনেকটাই কম। আপনাদের কিন্তু নিতে একটু সুবিধা হবে যেহেতু কম দাম। আর হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিও দেখতে দেখতে কমেন্ট বা আপনাদের মতামত জানাতে পারেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগে, অথবা এই ভিডিওতে কমতিগুলো কোথায় আছে, কোন জায়গাগুলোতে। আমি চেষ্টা করবো পরবর্তী সময় সেই কমতিগুলোকে পুরো পূরণ করার। তো চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে মিস ইন্ডিয়া কুল।
মিস ইন্ডিয়া কুল মানে ছোট্ট এইটুকুন একটা গাছে, তার ফলে দেখুন কিন্তু কালার চলে আসছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কুলের ভ্যারাইটি তোমার কাছে কতগুলো রয়েছে?
হ্যাঁ, আমার কাছে আছে মিস ইন্ডিয়া, বলসুন্দরী আর গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটে জাতের রয়েছে।
হ্যাঁ, তিনটে জাত আছে।
আচ্ছা, গাছের দাম কেমন রেখেছো?
ও 20 টাকার মধ্যে সব, খুচরো খুচরো, পাইকুড়ি যে আলাদা আমার কাছে কন্ট্যাক্ট করলে।
এগুলো 20 টাকার মধ্যে। আচ্ছা, খুচরো দাম হচ্ছে 20 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকার মধ্যে।
আচ্ছা, গাছের কোয়ালিটি কিন্তু এই রয়েছে, সব ফ্রেশ গাছ।
হ্যাঁ, পুরো ফ্রেশ গাছ।
আচ্ছা, অনেক দর্শক বন্ধু তো নতুন দেখছেন ভিডিও, এই কুল গাছগুলোতে কতদিনে ফল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো এবছর বসালে সামনে বছরের ফল, একদম একদম এক বছর।
এক বছরের ফল চলে আসে।
চায়না 3 লিচু।
চাইনা 3 লিচু।
হ্যাঁ, চায়না 3 লিচু।
আচ্ছা,
দেখেন এই হাইটের গাছ আছে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা পিস। মোটামুটি 3 ফুট 3.5 ফুট এই লেভেলে গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকা।
এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু বেশ রুট কিন্তু ভালো, কিন্তু মানে গুটি সবই তো গুটি কলমের, এগুলো গুটি কলমের রুটগুলো মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, রুট স্টক মোটা, রুট স্টক। হ্যাঁ, গুটি কলমের। হ্যাঁ, 60 টাকা।
দাম থাকছে 60 টাকা। আচ্ছা, লিচুর কতগুলো জাত রয়েছে আপনার?
লিচুর আছে আমার কাছে মুজাফফরপুর আর চাইনা থ্রি, আর দুই জাত আছে।
এই দুটো জাত রয়েছে। আচ্ছা আসুন দেখি আমরা এদিকে আসি। এগুলো কি আপেল গাছ?
এগুলো আছে নাশপাতি, ঠিক আছে, নাশপাতি আছে এগুলো, এগুলো 80 টাকা।
আচ্ছা আচ্ছা, ওর দাম কি রয়েছে? 80 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি নাশপাতির ফুল আমি এখানে দেখেছি, এখনো ফল দেখিনি। ফল কি হচ্ছে আদৌ?
না ফল আদেও মানে ফলটা অনেক দেরিতে আসে, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, আপেল নাশপাতি এসবগুলো বসালে সময় লাগে।
দেরিতে আছে। আচ্ছা আচ্ছা, মানে এবছর আমি হ্যাঁ না আপেলে ফল আসছে এটা আমি নিজে চোখে দেখেছি। আমার বাড়ির পাশে আমার মাস্টারমশাইয়ের বাড়িতে ফল এসছে আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে, সব ফল আসবে কিন্তু সময় লাগবে। যদি জাতটা মানে জেনুইন পেয়ে যায় তাহলে ফল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাশপাতির দাম কি লেখা আছে?
হ্যাঁ, নাশপাতি 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, আপেল আছে, ও আন্না আছে আর হনুমান 99 আছে।
আচ্ছা, আপেল কি কি ভ্যারাইটি আছে? দুটো জাত। আচ্ছা, দাম কেমন থাকছে?
হ্যাঁ, দুটো জাত। ও এই আপেলের দাম থাকছে 70 টাকার মধ্যে।
70 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কথা বলি, যেহেতু তোমার নার্সারিতে প্রথম আসলাম, আমি তোমাকে প্রথমে বলেছি ভিডিও করার আগে, আর ভিডিওর মধ্যে বলে রাখছি, দাম ভিডিওতে যা বলবে কাস্টমার আসলে কিন্তু দাম কিন্তু সেই নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 সেই দামই পেয়ে যাবে।
হ্যাঁ, এবার একটা কথা কি, আমি এটা বুঝি যে আজকে ভিডিও করছি, 6 মাস পরে আপডাউন হতে পারে, কিন্তু সেটা 6 মাস পরে মোটামুটি কথা বলতি 4-5 মাস 6 মাস পরে হতে পারে, কিন্তু মোটামুটি 1-2 মাসের মধ্যে যারা আসবে দাম কিন্তু একদম যেমন বলছে তেমনই নেবে, যাতে তোমারও সম্মানটা থাকে আমার সম্মানটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম দাম তো কমা হতে পারে, বেশি হতে পারে, ঠিক আছে, সে 6 মাস পরে। হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, একদম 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 এই দামে পেয়ে যাবে, একদম একদম থাকে, একদম একদম একদম।
আচ্ছা চলো,
এটা আলু বোখারা।
আলু বখরা।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি থাকছে?
এর দাম আছে 90 টাকা।
90 টাকা।
90 টাকা গ্রাফটিং এর চারা, পুরো গ্রাফটিং এর চারা দেখেন।
আচ্ছা, গ্যাপ না? আচ্ছা, গ্যাপ চারা।
হ্যাঁ হ্যাঁ, 90 টাকা।
আচ্ছা চলো দেখি। আচ্ছা, বেদানা।
এটা আছে বেদানা,
হ্যাঁ, কোন ভ্যারাইটি এটা?
এটা গণেশ।
এগুলো গণেশ।
হ্যাঁ,
আচ্ছা, মানে মোটামুটি এই মুহূর্তে যে ট্রেন্ডিং মানে ভালো ভালো ভ্যারাইটি সেগুলো কি মোটামুটি
না সেগুলো এখন আমার মাদার গাছ তৈরি হচ্ছে, সেগুলো এখন আমি তৈরি করিনি না।
এখন তৈরি মানে? আচ্ছা, এটার দাম কি থাকছে?
এটার দাম থাকছে মাত্র 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন, গোল্ডেন আতা।
আচ্ছা আসি এবার আতাতে আসি আমরা। আচ্ছা, গোল্ডেন আতা।
এমনি এখন শীতকালের সময় পাতা সব ঝরে যায়, হলুদ হলুদ হয়ে যায়, দেখেন।
হ্যাঁ, পাতা হলুদ হয়ে যাবে। দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ, গ্রাফটিং এর চারা, গ্রাফটিং এর চারা এ মাত্র 70 টাকা।
আচ্ছা, এই গাছের দাম কি থাকছে? মাত্র 70 টাকা। আচ্ছা, এখানেও আমি বলে রাখি, যেহেতু অনেকেই নতুন দেখে, অনেকে জানে না, আতা কিন্তু আমাদের ওয়েদারে ফল হচ্ছে এবং আমি নিজে চোখে ফল দেখেছি, অর্থাৎ আতার ফল হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হচ্ছে, একদম ফল হবে, একদম একদম 100%।
আচ্ছা, তেজপাতাগুলো কি নাকি?
হ্যাঁ, তেজপাতা এগুলো, তেজপাতা এগুলো,
তেজপাতা তুলুন দেখি, এগুলো দাম কি রয়েছে?
এগুলো মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। এটা হাত দিন তো এইভাবে, ওই মোটামুটি দেখুন 2 ফুটের কাছাকাছি, কিন্তু 1.5 ফুট প্লাস 2 ফুটের কাছাকাছি।
হ্যাঁ, 2 ফুট, 2 ফুট, 2 ফুট,
হ্যাঁ, এই গাছগুলোর দাম বললেন 40 টাকা, 30 টাকা, 30 টাকা।
30 টাকা, 30 টাকা।
আচ্ছা, আম কি গেছে আপনার কাছে?
আম আছে আমার কাছে রেড আইভরি, চাকাপাত, মিয়াজাকি, ডকমাই, আর টু মানে থাই ভ্যারাইটির অল অ্যাভারেজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
হ্যাঁ, এটা রেড আইভরি আছে।
আচ্ছা, ওইটা কোন ভ্যারাইটি? Red ivory.
হ্যাঁ, রেড আইভরি।
মুকুল কি ফেটেছে নাকি এখনো?
মুকুল এখনো ফাটেনি, তবে ফেটে যাবে, পুরোনো গাছ আছে, আর বড় বড় গাছ আছে।
মোটামুটি কিছু জায়গায় মুকুল ফেটে গেছে, এই যে ফাটছে সম্ভবত।
হ্যাঁ, ফাটছে এখনো, এখনো কিছু কিছু ফাটছে, কিছু কিছু এখনো ফাটিনি, একটা ফাটছে, ও গাল ডাল গজিয়েছে তা ফাটছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা গাছ তো তখন থেকে দেখি,
গাছ
আচ্ছা, এই সাইজের গাছগুলো, এই গাছের দাম কি থাকছে?
এ মাত্র 120 টাকা একদম।
120 টাকা। আচ্ছা, আম গাছ এখানে শুরু কত টাকা দিয়ে?
এখানে আম গাছ শুরু 100 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে।
100 টাকা দিয়ে। 100 টাকা কমে নেই?
হ্যাঁ, 100 টাকা কমে। আমরুপালি ওগুলো নিলে দেশি ভ্যারাইটি কমে আছে ওগুলো, ওগুলো 50 টাকা দিয়ে।
হ্যাঁ। আচ্ছা, আর তুমি যে প্রথমে বলছিলে 12 মাসে আমের দাম,
হ্যাঁ হ্যাঁ একদম, ওটা ভুলে গেছে, ওটা 40 টাকা একদম, 40 টাকা দিয়ে শুরু।
তার মানে 40 টাকা থেকে শুরু। আর সেই গাছে এখনো মুকুল রয়েছে আমি দেখলাম, সেগুলো আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ মুকুল রয়েছে।
আচ্ছা, ওটা কি রয়েছে?
হ্যাঁ ব্ল্যাক কস্তুরি।
ব্ল্যাক কস্তুরি।
হ্যাঁ দেখেন এত বড় বড় গাছ, এ মাত্র 110 টাকা, 110 টাকা একদম।
আচ্ছা, এগুলোর দাম কি থাকছে? 110 টাকা। আচ্ছা, আসুন দেখি এদিকে।
এ আছে স্টার ফ্রুট, দেখেন স্টার ফ্রুট, স্টার ফ্রুট কামরাঙা, মাত্র 40 টাকা।
হ্যাঁ, তুলুন একটা গাছ তুলুন। কামরাঙা। আচ্ছা, এগুলোর দাম কি থাকছে? 40 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা থাই মিষ্টি, এটা কি থাই মিষ্টিটা নাকি নর্মালটা?
এ না, এ নর্মাল মিষ্টিটা, ঠিক আছে।
এটা নর্মালটা 40 টাকা দাম।
হ্যাঁ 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 না থাইটা নেই এখন।
আচ্ছা, থাইটা কি আছে? থাইটা নেই। আচ্ছা, চলুন দেখে দিই। চলুন, আমরা লেবু প্রচুর রয়েছে এখানে, ফল ধরা গাছ রয়েছে, আমরা একটা অন্য পাট করে দেবো ওখানে।
হ্যাঁ এটা আছে সিলভার ভেরিগেটেড সাবেদা।
আচ্ছা বলুন। ক্রিকেটের সবেদা।
হ্যাঁ এটা ফলও আছে গাছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, ফল কিন্তু ভেরিগেটেড হয় না, যেমন আমাদের ফল ওয়েদারে তেমনই ফল হয়, কিন্তু পাতাটা ভেরিগেটেড দেখতে সুন্দর লাগে।
না পাতাটা ভেরিগেটেড। হ্যাঁ এ মাত্র 50 টাকা।
আচ্ছা, এই গাছগুলোর দাম কি থাকছে? 50 টাকা পিস।
হ্যাঁ এ bread fruit, bread fruit grafting, দেখেন যে কাঁঠালের মতন যেটা হয় ব্রেড ফ্রুট, দেখেন গ্রাফটিং চারা আছে।
আচ্ছা, bread fruit. আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এখানে আমি একটু কথা বেশিই বলি।
হ্যাঁ
ব্রেড ফ্রুট অ্যাকচুয়ালি যারা যাদবপুর সাইডে থাকেন তারা অবশ্যই দেখে থাকবেন, যাদবপুর ইউনিভার্সিটির পাশে ওখানে বড় বড় গাছ রয়েছে, এবং সেই গাছে আমি নিজে আগের বছর ফল দেখে এসেছি। তো আমাদের ওয়েদারে ফল হবে এটা মোটামুটি আশা করা যাচ্ছে।
গ্রাফটিং এর চারা তাও এটা আছে একদম।
গ্রাফটিং ছাড়া। এটার দাম কি থাকছে?
এ 400 টাকা।
400 টাকা। তবে এটা কিন্তু ছাদ বাগানে সম্ভব নয়, যারা মাটিতে লাগাবেন নিচে আর কি, তারা করতে পারেন এটা।
হ্যাঁ 4 ফুটের চারা আছে, 3.5 ফুট 4 ফুট। না সাত বাগানদের জন্য না, না তাদের জন্য। হ্যাঁ একদম।
চলুন দেখি।
এটা আছে black Surinam cherry.
Black Surinam cherry.
হ্যাঁ ব্ল্যাক সুরিনাম চেরি,
আচ্ছা, তুমি একটা গাছ তুলুন। আচ্ছা, এটার দাম কি থাকছে?
এ 280 টাকা একদম।
280 টাকা। আচ্ছা, মোটামুটি 3 ফুট প্লাস গাছ রয়েছে।
হ্যাঁ ব্ল্যাক সুরিনাম চেরি একটু দাম বেশি, 280 টাকা।
হ্যাঁ, এটা সবাই মোটামুটি কম বেশি জানে যারা গাছ নিয়ে কাজ করছেন, গাছ ভালোবাসেন।
হ্যাঁ আর রেড সুরিনাম চেরি এগুলো একদম বড় বড় গাছ, পুরো লাগালেই এক বছরে ফল এসে যাবে, পুরো বড় বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটার দাম কত থাকছে?
এগুলো মাত্র 250 টাকা করে মাত্র।
250 টাকা। আচ্ছা, পেছনটা কি দাম আছে?
পেছনে এদিকে আছে গৌরমতি।
গৌরমতি।
হ্যাঁ গৌরমতি,
আচ্ছা, এটার দাম কি থাকছে?
এও 100 টাকা।
100 টাকা করে এগুলো।
হ্যাঁ হাড়িভাঙা, বাংলাদেশের যেটা বিখ্যাত আম হাড়িভাঙা, পাতাটা দেখেন
হাড়িভাঙা বিখ্যাত আম। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এর কথা বলি, অনেকেই জানে না, আমাদের এখানে হচ্ছে যেমন হিমসাগর বিখ্যাত, আর বাংলাদেশে হচ্ছে হাড়িভাঙা বিখ্যাত।
বিখ্যাত বাংলাদেশের হাড়িভাঙা একদম।
আচ্ছা, 100 টাকা।
এ 100 টাকা একদম একদম।
একটা গাছ সাইজ করা যাবে, একটা গাছ, যে কোনো একটা গাছ। আচ্ছা, দেখুন এই কোয়ালিটির চারা দাম রয়েছে কিন্তু 100 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আসুন দেখি এদিকে আসি আমরা।
এই প্যাশন ফ্রুট নাকি?
প্যাশন ফ্রুট আছে, red passion fruit, একদম রেড প্যাশন ফ্রুট।
Red passion fruit. আচ্ছা, এটার দাম কি থাকছে?
এর দাম আছে 80 টাকা, 80 টাকা।
80 টাকা পিস। আচ্ছা, ও তো প্রথম বছরে ফল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে sorry tennis ball cherry.
আচ্ছা, tennis ball cherry, tennis ball cherry, এটার দাম কি থাকছে?
হ্যাঁ, এগুলো টেনিস বল চেরি, এগুলো 400 টাকা করে, একদম বড় গাছ 400 টাকা করে,
400 টাকা। হ্যাঁ, আর যারা দেখেন তাদেরকে বলি, এই টেনিস বল চেরি কিন্তু ঠিক এইরকম বড় বড় গোলাকার হয়।
বড় বড় সাইজের ফল হয় একদম।
হ্যাঁ, আচ্ছা, লঙ্গান, রবি লঙ্গান,
আছে রুবি লঙ্ঘন, হ্যাঁ রুবি লঙ্ঘন আছে একদম।
এটার দাম কি থাকছে?
এগুলো পুরোনো একদম ম্যাচুরের চারা আছে, এগুলো 300 টাকা করে একদম।
হ্যাঁ, আচ্ছা, 300 টাকা। আচ্ছা, আর পাশেগুলো কি লঙ্গান?
পাশের আছে একটা ping pong, Ping pong,
ping pong. হ্যাঁ, পিং পং যারা গাছ বোঝেন তারা পাতা দেখলে বুঝতে পারবেন,
আর পুরো গ্রাফটিং, যে গ্রাফটিং করা হয়েছে জড়িটা হটে গেছে দেখেন, পুরো ম্যাচুরেট চারা, লাগালে একদম সঙ্গে সঙ্গে ধরে যাবে।
মানে পুরো একদম সেট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এর দাম কি থাকছে?
এর দাম আছে 450 টাকা একদম।
450 টাকা। আচ্ছা, চলুন দেখি। তা মোটামুটি পিং পং 450 টাকা মানে দাম কমই আছে।
হ্যাঁ কমে আছে।
আচ্ছা, মালবেরি, হ্যাঁ,
হ্যাঁ শর্ট মালবেরি আছে, এটা শর্ট মালবেরি আছে এগুলো, এ মাত্র 20 টাকা, 20 টাকা করে।
এর দাম কত? এগুলো হচ্ছে 20 টাকা করে। আচ্ছা,
তারপরে আছে চন্দন, লাল চন্দন,
চন্দন এখন মোটামুটি সবার চাহিদায় রয়েছে, শ্বেত বা লালের মধ্যে লালটা চাহিদা সব থেকে বেশি এখন বড় আছে।
লাল চন্দন এর বড় গাছও আছে আমার কাছে, আমার কাছে 5 ফুটের গাছ আছে।
আচ্ছা, এই যে ছোট গাছগুলো 40 টাকা পিস।
এই ছোট গাছগুলো মাত্র 40 টাকা করে মাত্র।
তাও দেখুন মোটামুটি ছোট বলতে একদম ছোট নয়, 1.5 ফুট কিন্তু মোটামুটি 1.5 ফুট হয়ে যাবে।
না না, প্রায় 1.5 ফুট, প্রায় 1.5 ফুট।
আচ্ছা, চলুন দেখি পরবর্তী আমরা।
এটা আছে আসাম সুপারি, আসাম সুপারি, এগুলো আছে আসাম সুপারি, এ 30 টাকা মাত্র একদম।
আসাম সুপারি। আচ্ছা, এর দাম কি থাকছে? 30 টাকা। এটা দেশি সুপারি আছে এখানে?
হ্যাঁ দেশি সুপারি এটা নেই এখন, হ্যাঁ আসামটা আছে, দেশিটা রাখি না, দেশিটা অত লোক বন্ধুরা চায় না বলে একদম।
দেশি সুপারি শুধু আসামটা রয়েছে। আচ্ছা, আসুন। আচ্ছা, ঢুকুন দেখি, আপনার দিক থেকে ঢুকুন।
এটা আছে মিষ্টি করম চা, মিষ্টি করম চা।
মিষ্টি করম চা। হ্যাঁ, তুলুন না, তুলুন না। হ্যাঁ, এক বিড়াতে সব রকম গাছ থাকে, ঝাড়া গাছ থাকে, সিঙ্গেল সব রকম থাকে।
হ্যাঁ এই আছে একদম, এই দেখেন
আচ্ছা, এগুলোর দাম কি থাকছে?
এগুলো মাত্র 60 টাকা একদম।
60 টাকা। আচ্ছা, পেছনে কি রামবুটান গুলো না?
হ্যাঁ রামভুটান, এনএটি রামভুটান ওগুলো, হ্যাঁ হ্যাঁ ভালো জাত, এনএটি রামভুটান।
N80টাই সব থেকে মানে ভালো জাত আর কি। আচ্ছা, চলুন আচ্ছা, এর দাম কি থাকছে?
এ 280 টাকা একদম।
280 টাকা। আর যেহেতু বিদেশি ফল গাছ, তবুও বলছি নদিয়া জেলার বুকে কিন্তু বড় গাছ রয়েছে, সেখানে ফল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফল হচ্ছে, এ সময় লাগবে কিন্তু ফল হবে।
একটু সময় লাগবে, ওই মোটামুটি 6 থেকে 7 বছর 8 বছর সময় লাগে, কিন্তু ফল আমাদের এখানে হয়েছে।
হয়েছে হয়েছে।
আচ্ছা, দেখান পরবর্তী দেখান।
এই আবিউ, আবিউ
হ্যাঁ, আচ্ছা, এর দাম কি থাকছে?
এর দাম থাকছে 400 টাকা একদম।
400 টাকা। আচ্ছা,
এগুলো আছে জোড়ের গাছ আছে, এখানে আছে কিউজাই, কেশর, অরুণিকা, আম্বিকা, 3 টেস্ট, 4 KG, blue purple, এগুলো সব অরুণিকা, আম্বিকা, এগুলো আছে 150 টাকা থেকে 160 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আদার যেগুলো আছে সব 120 টাকার মধ্যে একদম।
120 টাকার মধ্যে। আচ্ছা, মোটামুটি বলতে মনে হয় ফাটা শুরু হয়েছে নাকি? এই যে,
হ্যাঁ ফাটা শুরু হয়ে গেছে, 3 টেস্ট, এই যে আম্বিকা, ঠিক আছে, কেশর, সব সব জোড়ের চারা আছে এগুলো সব।
হ্যাঁ, এই মুখ সব ফাটা শুরু হয়েছে।
ওই আম্বিকা অরুণিকার একটু দাম বেশি,
মোটামুটি আশা করা যাচ্ছে এই বছরই হয়তো আর দিন 15 পরে আসলে মানে আমের মুকুল দেখা যাবে।
সব ফল সব ফুল দেখতে পাবেন, মুকুল দেখতে পাবেন সব একদম।
আচ্ছা, আচ্ছা হ্যাঁ দেখুন।
এই যে সেই চারা, এই কোয়ালিটির চারা, ব্ল্যাক ডায়মন্ড, 80 টাকা মাত্র, মাত্র 80 টাকা।
আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা এর দাম হচ্ছে মাত্র 80 টাকা। আচ্ছা ব্ল্যাক ডায়মন্ড কি 80 টাকার উপরে গাছ আছে?
হ্যাঁ, বড় গাছ আছে, পুরোনো সাদা বস্তার প্যাকেটে আছে, সেটা দেখিয়ে দেবো আমরা, ঠিক আছে।
বড় গাছ আছে? আচ্ছা সেটা আমরা দেখিয়ে দেবো। আচ্ছা এগুলো কি রয়েছে?
এগুলো আছে জাবাটিকাবা।
জাবাটি বাবা।
হ্যাঁ, ছোট ভ্যারাইটি জাবাটিকা এটা আছে, রেড হাইব্রিড।
হ্যাঁ এটা কোন ভ্যারাইটি? Red hybrid.
হ্যাঁ, এটা মাত্র 500 টাকা, আর বড় গাছ নিলে 600 টাকা, পুরো বড় গাছ দেখেন, খুব বেশি নেই।
আচ্ছা এর দাম কি রেখেছেন? আচ্ছা বাবা, তাহলে পার্থক্য খুব বেশি নেই।
বড় গাছ নিলে বন্ধুরা ভালো, বড় গাছ নিলে তাড়াতাড়ি মানে ফল আসবে।
আচ্ছা আচ্ছা, আর সব থেকে বড় কথা হচ্ছে একটা কথা বলি এখানে তোমাকে থামিয়ে, মানে জাবাটি বাবার মধ্যে রেড হাইব্রিডটা আমাদের এখানে সব থেকে ভালো ফলন হচ্ছে, এরকম বড় বড় এবং ফলনও ভালো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর চলুন দেখি
এখানে আছে মিরাক্কেল ফ্রুট।
মিরাক্কেল
হ্যাঁ দেখেন মিরাক্কেলে ফুল চলে এসেছে, দেখেন দেখেন ফুল, পুরোনো গাছ ফুল চলে এসেছে, দেখেন পুরোনো গাছ।
দেখা একটু গাছ থেকে। এই দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু ফুল চলে এসেছে। আচ্ছা যারা জানে না তাদেরকে বিশেষত্ব বলো কি হয়?
হ্যাঁ, মিরাক্কেল খাওয়ার পরে কিছু খালে আর কি সেটা মিষ্টি লাগে, টক জাতীয় জিনিস খালে ও টক লাগবে না, তাও মিষ্টি লাগে, মিষ্টি লাগবে।
হ্যাঁ মানে যদি পাতিলেবু খান আপনি তবু সেই পাতিলেবু চিনির মতো মিষ্টি লাগবে। ওর দাম কি থাকছে?
এটা থাকবে 170 টাকা, আর এই চারাটা নিলে 120 টাকা।
হ্যাঁ 120, 170।
আর একটা কোয়ালিটি আছে 100 টাকা।
আচ্ছা ওটা 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামরুল, জামরুলের আমার মাদার আছে, যখন ফল আসবে আপনাকে ডেকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আসুন দেখি জামরুলে ঢুকি আমরা। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, জামরুল কি কি ভ্যারাইটি রয়েছে?
জামরুল আছে রেড মিসাইল, বালি চম্পা, আর এমনি যেটা রেড লম্বা আর গ্রিন লম্বাটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখানে একটা কথা বলি, তুমি এই যে কথাটা বললে, অ্যাকচুয়ালি আমি অনেক ভিডিও করেছি, লালের মধ্যে চারটে ভাগ হয়, লাল মানে রেড মিসাইল নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ওখানে একটা বললে যে রেড মিসাইল এটা তোমার, আর ওইটা বললে লাল লম্বাটা, লাল লম্বা।
একদম এমনি লাল লম্বা, একদম পার্থক্য একদম বুঝতে হবে।
এটা হচ্ছে পার্থক্য, প্রত্যেককে বুঝতে হবে। আপনি দেখা গেলো লালটা
এমনি রেড লম্বা বলে যে লাল হচ্ছে লম্বা হচ্ছে, ওটা রেড মিসাইল না, রেড মিসাইল আছে আলাদা,
না, কখনোই না। হ্যাঁ রেড মিসাইলের ভেতরটা কিন্তু পুরো সলিড হয়।
সলিড হয় একদম, আর খেতেও খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ এর দাম কি থাকছে?
এ জামরুল রাখছি মাত্র 180 টাকা করে, পুরো একদম অরিজিনাল জাত আমার কাছে পেয়ে যাবেন 180 টাকা।
রেড মিসাইলটা 180 টাকা। আচ্ছা মোটামুটি দেখতে পাচ্ছেন দাদার বুক হাইট, মানে বুক হাইট নয়, মোটামুটি 3 ফুট 3.5 ফুট প্লাস রয়েছে এসব চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব চারা লাগালে আপনার 1 বছরে ফল দিয়ে দেবে একদম।
হ্যাঁ একবার ফল দিয়ে দেবে।
2 বছরের পুরনো চারা আছে,
আচ্ছা ভেরিগেটেডটার দাম কত থাকছে?
ভেরিগেটেড ও মাত্র আপনার 60 টাকায় দিয়ে দেবো আমি, একদম
60 টাকা। আচ্ছা পাতা ভেরিগেটেড হলেও এর ফল কিন্তু লাল হয়, ফল লাল হয়, মানে এটাও লাল হয়।
ফল লাল হয় একদম।
এবার একটা কথা বেরিয়ে গেল, লালের 4টে 5টা জাত, এটাও লাল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালের একদম।
আচ্ছা এখানে আম কি রয়েছে?
এখানে আম অনেক রকম আছে, বড় প্যাকেটের আছে, ঠিক আছে। এর মধ্যে চাকাপাত, আপনার BN7 এসব অনেক রকম আছে এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চলুন দেখি পিছনের জাতগুলো দেখিয়ে দামগুলো বলি।
হ্যাঁ হ্যাঁ,
এই জামগুলো দামটা।
এটা হচ্ছে গ্রিন লম্বাটা।
আচ্ছা গ্রিন লম্বাটা, এর দাম কত থাকছে?
হ্যাঁ, এটা মাত্র 120 টাকা একদম।
120 টাকা। আচ্ছা
আর যেটা এমনি রেট লম্বা, ওটাও 120 টাকা দিয়ে দেবো, 120 টাকা।
হ্যাঁ ওটা 120 টাকা। একটা চাপের গুলো দেখি, দেখুন এই হচ্ছে চারা কোয়ালিটি। এবার হাত দিন তো, আর আর মাপুন, ও 3 ফুট প্লাস।
হাত দিলে তো 1 2। হ্যাঁ হ্যাঁ, এই তো আমার পিছনেরটা হচ্ছে বালি চম্পা।
আচ্ছা হ্যাঁ, আর পেছনেটা কি বলেছিলেন? বালি চম্পা, ওটার দাম কি থাকছে?
হ্যাঁ, ওটা ওই 180 টাকা একদম।
এটা 180 টাকা।
এই বালি চম্পা রেড মিসাইল মানে অমায়িক জাত।
হ্যাঁ এগুলো হচ্ছে 180 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন গাছ শুধু দেখেন কেমন ঝাপড়ানো গাছ আছে, দেখেন
আমার গাছগুলো ভালো আছে।
চলুন দেখি পিছন দিকে যাই আমরা।
আপনার ভ্যারাইটিতে কোনো মানে এ হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
ভ্যারাইটি পুরো জেনুইন ভ্যারাইটি পাবেন।
আচ্ছা, অ্যাকচুয়ালি প্রত্যেককে আমি বলি ভ্যারাইটি সঠিক দিয়ে কাজ করবেন, দাম দু পয়সা বেশি নেবেন, তাহলে আপনাদেরও সম্মান থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি সঠিক, একদম একদম।
আচ্ছা, এটাকে দেখিয়ে যায়, এটাকে অনেকের চাহিদা আছে, ডুমুর।
এবার আছে ডুমুর, আসামি এর যে ডুমুরটা বলে, খেতে খুব সুস্বাদু এই ডুমুরটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর দাম কি থাকছে?
এটা এর দাম আছে 60 টাকা একদম।
60 টাকা। আচ্ছা, চলুন দেখি ড্রাগন।
ড্রাগন
ড্রাগন এটা কি ভ্যারাইটি দাদা?
এ হচ্ছে রেড, যেটা রেড জাম্বু যেটা বলে।
আচ্ছা, রেড জাম্বো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি থাকছে?
এ 15 টাকা করে।
15 টাকা পিস। মানে রেড জাম, হ্যাঁ,
বন্ধুরা আসলে বন্ধুরা গিফট করে দেবো আমি, কোনো অসুবিধা নেই একদম।
মানে আসলে এবার গিফট করে দিচ্ছে।
চারা দেখাবো, কিন্তু নারকেলের চারা এই মুহূর্তে খুব চাহিদা, খুব অ্যাভেলেবেল নেই, খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা দাদা, খুব চাহিদা এই মুহূর্তে রয়েছে। হ্যাঁ,
নারকেল আমি কালেক্ট করেছি ভালো জায়গা থেকে, ঠিক আছে? অল্প সামান্য কিছু আছে দেখেন, এগুলো আমি যাতে দ্রুত বাড়ে ওই জন্য ডাইরেক্ট মাটিতে বসিয়ে রেখেছি, ঠিক আছে?
আচ্ছা, মাটি বসিয়ে দিয়েছে।
ব্যাগে দেইনি, যাতে দ্রুত বেড়ে যায়, বন্ধুদেরকে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা, জাত কি কি আছে আপনার কাছে?
জাত আছে মালয়েশিয়ান গ্রিন, আর আছে আপনার গঙ্গাবর্ধন, আর আছে ইন্দোনেশিয়ান, একটা ভিয়েতনাম যেটা জাত আছে, ভালো জাত আছে একটা, ঠিক আছে?
এই দুটো জাত। আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কি থাকছে?
আপনার মালয়েশিয়ান গ্রিন থাকবে 270 টাকা।
হ্যাঁ, কোন কোয়ালিটি দেখান তো কোয়ালিটিটা।
মালয়েশিয়ান গ্রিন এই কোয়ালিটি থাকবে আপনার, দেখেন
এই যে, আচ্ছা, মালয়েশিয়ান এগুলো হচ্ছে 270 টাকা।
270 টাকা মালয়েশিয়ান গ্রিন।
আচ্ছা আচ্ছা
আর আপনার থাকবেন, তারপর থাকবে গঙ্গাবর্ধন, গঙ্গাবর্ধন থাকবে 200 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, 200 টাকা করে।
200 টাকা করে মাত্র।
আচ্ছা, তুলতে না, দেখান না, এই জন্য সব সেগুলো চলে আসছে, 200 টাকা করে এগুলো।
দেখেন, হ্যাঁ সেগুলো চলে আসছে সব 200 টাকা করে।
আচ্ছা, আর কি জাতের রয়েছে বললেন?
আর আছে ইন্দোনেশিয়া একটা জাত আছে, হ্যাঁ আসেন তা দেখিয়ে দিই।
ওই সামনে। চলুন দেখি। মোটামুটি অল্প কিছু গাছ আছে, দাদা বলছেন ভালো জায়গা থেকে সঠিক গাছ নিয়ে এসছেন।
হ্যাঁ ইন্দোনেশিয়ান এই এগুলো, ঠিক আছে?
আচ্ছা
বাইরে থেকে ডাইরেক্ট এসছে এগুলো, দেখেন কোকোপিটে চারা আছে, চারাগুলো এগুলো একটু দাম বেশি আছে, এগুলো আছে 700 টাকা করে, 700 টাকা করে।
আচ্ছা, এটার দাম কত রয়েছে? 700 টাকা।
এগুলো ভালো জাত।
আচ্ছা, আর পেছনে ওগুলো কি জাত?
পেছনে ওগুলো দেশি নারকেল আছে, ঠিক আছে?
ওগুলো দেশি।
দেশি এগুলো এ 100 টাকা করে, 100 টাকা করে।
আচ্ছা, ওর দাম কত রয়েছে? 100 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা আছে আপনার কেরেলিয়ান, 200 টাকা করে, 200 টাকা করে।
200 টাকা করে। আচ্ছা, তোমাকে থামে একটা কথা বলি আমি,
হ্যাঁ,
প্রত্যেক বন্ধুদেরকে বলবো, বাণিজ্যিকভাবে নারকোল চাষ করতে গেলে কিন্তু অনেকটা ভাবনার বিষয়।
আগে ভাবনার বিষয় আছে, আগে নিজে লাগিয়ে ট্রাই করে তারপর বাণিজ্যিকভাবে লাগানো
আপনারা ভাববেন, দেখবেন, তারপরে এগোন। আর তবে হ্যাঁ, শখের বিষয় আপনারা এক দু পিস লাগাতে অবশ্যই পারেন, ফলন হচ্ছে হচ্ছে না তা নয়।
একদম একদম একদম।
কিন্তু আমার বাড়ির পাশেই একটা প্লটিং বড় হয়েছে, যেখানে সেই কৃষকের এখন মাথায় হাত। আমরা পরবর্তী চেষ্টা করবো সেই একটা ভিডিও নিয়ে আসার। তবে এটাই বলবো, আমি বারণ করতে পারি না, আপনাদেরকে বারণ করবো না।
আপনাকে প্রথম ট্রাই করতে হবে দেখে। না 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 না, বারণ আমার
বাণিজ্যিকভাবে করতে চাইলে করতে পারেন, কিন্তু সেটা খুব বুঝে শুনে করুন, এটা হচ্ছে আমার কথা।
প্রথম আপনি লাগান, ট্রাই করুন, তারপরে বাণিজ্যিকভাবে চালু করুন। যে কোনো একটা জিনিস ট্রাই না করে বাণিজ্যিকভাবে করাটা ঠিক নয়। দাদা আজকে আমি ব্ল্যাক ডায়মন্ড গাছ দেখাচ্ছি, আর সব থেকে আজ পর্যন্ত যত ভিডিও দেখেছে সব থেকে কম দামে আমি দেবো ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা গাছ।
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা গাছ।
এ দেখেন গাছের কোয়ালিটিগুলো দেখেন, শুধু গাছের কোয়ালিটিগুলো দেখেন কেমন কোয়ালিটি গাছ আছে।
আচ্ছা দেখায়, হ্যাঁ,
আর
আচ্ছা, মানে এখান থেকে কাটা হবে তাই তো?
হ্যাঁ এখান থেকে কাটা হবে।
আচ্ছা, সব জোর কলম করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব জোর কলম করা, নিজের মাদার কাছ থেকে তৈরি করা।
আচ্ছা দেখুন,
হ্যাঁ দেখুন গাছের হাইটটাও দেখেন কেমন, কোয়ালিটি দেখেন গাছের শুধু।
আচ্ছা, এই গাছ দেখে না আমি জানি অনেকেই প্রথমেই কমেন্ট করবেন যে দাদা ছোট গাছে কলম, অ্যাকচুয়ালি এইভাবেই কলম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই কলম হয়।
অনেকেই জানেন না, অনেকে ভাবে কি যে বড় গাছে হয়তো ফল হয়েছে সেই গাছ থেকে কলম করা হয়, এটা সিস্টেম নয়।
না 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 না, সেরকম সিস্টেম নয়। মানে মাদার গাছ বসানোর পরেই, মানে যখন এর 4টে 5টা করে বাঁধা যায় তখনই কলম করা শুরু করে দিই।
তখনই কলম সব জায়গায় এটা হয়, সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গায় একই হয়, সব জায়গায়।
হ্যাঁ দেখুন গাছের কোয়ালিটি দেখুন।
দেখেন শুধু গাছের হাইটটা দেখেন, পুরো এখনো ম্যাচুরিটি হয়নি তাও।
আচ্ছা, এগুলো কতদিন বাঁধা হয়েছে
এগুলো ওই 35-40 দিন মতন হয়েছে।
আর কতদিন পরে কাটবেন এগুলো?
আমি 60 দিন না হলে কাটি না।
সেদিন কাটে না।
না, হ্যাঁ চারা ওদিকে আছে।
আচ্ছা, এমনি চারা তো এদিকে আছে তো দেওয়ার মতো। আচ্ছা, এই যে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা গাছটা, এই কোয়ালিটি, এই চারাগুলো, এগুলো দাম কেমন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকায়। হ্যাঁ 80 টাকায়।
80 টাকা পিস। মানে আমিও ভিডিও করছি দীর্ঘদিন ধরে, আমি আপনার এখানে প্রথম দেখলাম এত কম দাম, 80 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কম দামে 80 টাকায়।
আচ্ছা, আপনার কাছে পেয়ারা কি কি জাত রয়েছে?
পেয়ারা গাছে black diamond, red diamond, white diamond, golden eight, Thai seven, ভিএনআর, Taiwan pink, red strawberry guava, black white red strawberry guava আর ইয়েলো স্ট্রবেরি গুয়াভা।
আচ্ছা, মোটামুটি কম, হ্যাঁ আচ্ছা, মোটামুটি কম বেশি 8-10টা ভ্যারাইটি রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা সবগুলো আমরা দেখাবো। আচ্ছা, এদিকে কি কথা হচ্ছে এগুলো? হোয়াইট এই কেজি জাম না?
এগুলো আছে কেজি 10 জাম। হ্যাঁ, কেজি 10 জাম, এগুলো গ্রাফটিং হচ্ছে।
আচ্ছা,
দেখে সবে এগুলো কালকে সব গ্রাফটিং করেছে সবে।
ওদিকে চারা তো রেডি আছে তো?
হ্যাঁ, ওদিকে চারা রেডি আছে, রেডি চারা আছে, এগুলো আমার গ্রাফটিং চলছে এখন।
চারা রেডি আছে। আচ্ছা, এখানে একটা কথা বলি বন্ধুদেরকে, তুমি হয়তো জানো ভালো করে, বিষয়টা হচ্ছে নাম হচ্ছে কেজি 10, কিন্তু অ্যাকচুয়ালি 10টা কেজি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি 10টা কেজি হচ্ছে না, এবং এবারে ফল দিয়ে আমি রিভিউ দিয়ে দেবো মানে কতটা হয়। অ্যাকচুয়ালি ফলটা সাইজটা বড় হয়, কিন্তু 10টা কেজি হবে না।
আচ্ছা, মানে আমি 10, হ্যাঁ 10টা কেজি হবে না, এটা মোটামুটি 30টার উপরে গিয়ে 30-40 কেজি হবে।
নামটা কেজি 10 বা থাইকিংও বলে, ঠিক আছে না? হ্যাঁ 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 হ্যাঁ, একদম
কিন্তু একটা জিনিস কি, আমাদের দেশি জামের থেকে ফলন বেশি হচ্ছে আর ফলের সাইজটা বড় হচ্ছে, এটা আমি দেখেছি।
একদম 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 একদম।
আচ্ছা, এর চারার দাম কি থাকছে? দাম
এর চারার দাম মাত্র 50 টাকা।
50 টাকায়।
হ্যাঁ
মানে এই নতুন যে গ্রাফট এগুলো এরকম দেওয়ার মতো আছে তো 50 টাকা?
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়ার মতন আছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
আর সেটা আমরা দেখাবো, চলো দেখি ওই যাই, ওইদিকে যাই।
এটা হচ্ছে সেই কেজি 10 জাম, ঠিক আছে? এর দাম মাত্র 50 টাকা করে, একদম।
এইগুলো 50 টাকা।
এর দেখেন, এর এত পুরোনো চারা এখান থেকে আবার নতুন কস ছেড়ে দিয়েছে, একদম।
আচ্ছা, নতুন কুশি চারা দিয়েছে। আচ্ছা আচ্ছা, এর কি বড় চারা আছে না এই চারাটাই?
না, এর বড় চারা নেই আপাতত, এই ছোট চারাই সব হবে।
দাম কত বললেন?
এ 50 টাকা করে, একদম।
50 টাকা। মানে তার মানে মোটামুটি দাম কমই আছে।
দাম কমে আছে। এটা আছে থাই হোয়াইট জাম।
থাই হোয়াইট জাম,
হ্যাঁ দেখেন, এতে ফুলও এসে গেছে ছোট গাছে, দেখেন দেখেন
দেখি ধরেন দেখি গাছটা, এই ফুল কিন্তু চলে এসছে কিন্তু।
ফুল চলে এসছে, দেখেন।
আচ্ছা, এই যে হোয়াইট জামটা, এর দাম কেমন থাকছে?
হ্যাঁ, এ মাত্র 50 টাকায় পেয়ে যাবেন, 50 টাকায়।
মাত্র 50 টাকা। আচ্ছা
হ্যাঁ, তারপরে আছে এটা থাই ব্ল্যাক জাম, যেটা থাই ব্ল্যাক জাম বলে আগে বিশাল চলতো।
আচ্ছা,
হ্যাঁ, এটা ফল ভালো হয়, খারাপ নয়।
এটা দাম কত থাকছে?
এটাও 40 টাকা, 40 টাকা, 50 টাকা।
40 টাকা। 40 টাকা আর 50 টাকা। আচ্ছা, হোয়াইট জাম আমরা বললাম যেহেতু, এই জামটা কিন্তু পাকলে পুরো সাদা হয়ে যায়।
হ্যাঁ, পুরো সাদা হয়ে যায়। এর ফল যখন মানে আমার গাছ আছে, ঠিক আছে, যখন ফল আসবে তখন আমি ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে,
মানে কম বেশি যারা গাছ নিয়ে থাকে তারা জানে, দেখেছে।
জানে তারা একদম।
আপনার নার্সারি যেহেতু আজকে প্রথম ভিডিও করছি, আপনার নার্সারির ঠিকানাটা বলুন ধরুন।
হ্যাঁ হ্যাঁ, আমার নার্সারি হচ্ছে হরিণখোলা বাজার। আমার নার্সারিতে আসতে গেলে যদি কেউ শিয়ালদা থেকে আসেন, নার্সারির নাম নিউ এসকে নার্সারি।
আপনার নার্সারির নামটা বলুন। আচ্ছা
যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশন আসতে হবে।
আচ্ছা
ওখান থেকে টোটো করে বদরহাট আসতে হবে। বদরহাট থেকে আপনাকে বলতে হবে আমি হরিণখোলা বাজার যাব।
আচ্ছা
হরিণখোলা বাজার, ওখান থেকে অটো পাওয়া যায়। আসলে পুরো হরিণখোলা বাজারে আমার নার্সারি, ওখান থেকে 1 মিনিটও লাগবে না হরিণখোলা বাজার থেকে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার আছে 9339834007।
আচ্ছা।